আসসালামু আলাইকুম। আমি আছি এখন লাকুটিয়া জমিদার বাড়িতে। একদম তার সামনেই আমি দাঁড়ায় আছি। এই লাকুটিয়া জমিদার বাড়িটা হলো বরিশালে অবস্থিত। তো এই লাকুটিয়া জমিদার বাড়ির অনেক বেশি জায়গা নিয়ে এটা প্রায় এর সামনে একটা লেক আছে, লেকের মতো ঘের আর কি এখানে বলা হয়। ঘেরটা প্রায় 300 একরের মতো জায়গার উপরে আছে। আর এই যে লাকুটিয়া যে জমিদার বাড়ি, এই জমিদার বাড়ির রিপেয়ারিং কাজ চলতেছে। আর এই রিপেয়ারিং কাজের যে দেখাশোনা, এটা আমি নিজে করতেছি। তো আমি ব্যাক ক্যামেরা একটু দেখাই লাকুটিয়া জমিদার বাড়ির যে ভিউটা।
এই যে জমিদার বাড়ি, এই জমিদার বাড়িতে আমরা দীর্ঘ 1.5 মাস যাবৎ কাজ করতেছি, মানে রিপেয়ার করতেছি। এটা আমাদের আরো 3 মাসের মতো মেবি সময় লাগবে কমপ্লিট করতে। জমিদার বাড়ির ঠিক দক্ষিণ সাইডে এই সুন্দর ভিউটা আছে। এই মূলত এটা জমিদার বাড়িরই অংশ ছিল তৎকালীন কালে। জমিদার বাড়ির কাজ কমপ্লিট হলে তখন আর একটা ভিডিও করবো ইনশাল্লাহ। এবং এইটার নারী নক্ষত্র কি কি আছে, এর আশেপাশে কিভাবে কি আপনারা আসতে পারবেন, কিভাবে আসতে পারবেন সেটা পরবর্তী একটা সময় বলে দেবেন ইনশাল্লাহ।